হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি ফারজানা। আজকে আমি নিয়ে এসেছি কাঁচা আম। দেখতেই পাচ্ছেন আমি কাঁচা আমগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি একটি বাটিতে। এখানে আমি 1 কেজি আম নিয়েছি আর আজকে আমি তৈরি করতে যাচ্ছি আম সত্ত্ব। তো চলুন দেখা যাক। প্রথমে আমি কড়াই নিয়ে নিয়েছি আর সেখানে আমি আমগুলো কেটে রেখেছিলাম, দেখতেই পাচ্ছেন। আমগুলো এখন আমি সিদ্ধ করে নিব পানি দিয়ে। এখন আমি পানি অ্যাড করে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব যাতে আমগুলো খুব দ্রুত ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন আমি ঢাকনা খুলে দেখতে পাচ্ছি আমগুলো আমার ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। দেখেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আমগুলো একটা চামচের সাহায্যে ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি যাতে এটা পিউরিতে রূপ নেয়। এখন আমি এই আমগুলো নামিয়ে নিচ্ছি আর একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি। আমি এখান থেকে একটা সফট পিউরি নিয়ে নিব। একটা চালনিতে ঢেলে আমি একটা চামচের সাহায্যে ছেঁকে নিব। দেখতেই পাচ্ছেন নিচে আমার আমের পিউরিগুলি পড়ছে। আমি চামচের সাহায্যে আমের পিউরিগুলো ভালোভাবে ছেঁকে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অবশিষ্ট এই অংশটুকু রয়েছে। এখন আমি আবার এই আমের পিউরিটা কড়াইয়ে ঢেলে নিচ্ছি। এখন আমি স্বাদ মতো লবণ অ্যাড করছি। এখন আমি হাফ চামচ বিট লবণ অ্যাড করছি। বিট লবণটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এখন আমি এই পিউরিতে 1 কাপ চিনি অ্যাড করব। আমি এখানে 1 কেজি আম নিয়েছি, তাই 1 কাপ চিনি দিচ্ছি। আর যেহেতু আমটা অনেক কাঁচা, সেজন্য 1 কাপ চিনিতে খুব বেশি মিষ্টি হবে না। এই আম শক্তটি টক ঝাল মিষ্টি তৈরি করব আমি। এখন আমি ফুড কালার দিয়ে দিচ্ছি। এতে আম শক্তটা কাঁচা কাঁচা ভাব দেখা যাবে। যেহেতু কাঁচা আম দিয়ে তৈরি করছি, সেজন্য আমি একটু লুকটা কাঁচা আমের মতোই দেখাচ্ছি, এর জন্য আমি ফুড কালারটা ইউজ করেছি। এখন আমি মরিচের ফাঁকি দিয়ে দিচ্ছি। আমি শুকনো মরিচ ব্লেন্ডারে ফাঁকি করে নিয়েছি, আমি সেটাই দিয়েছি। আমার আম শক্তটা হয়ে গিয়েছে, এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি যেই পাত্রে সেট করব, আমি যেই ট্রেতে সেট করছি সেই ট্রেটা আমি সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি। এতে আমার আম শক্তটা শুকানোর পরে সহজে উঠে আসবে। আমি এখন ট্রেটাতে আম শক্ত দিয়ে দিচ্ছি। আমের পিউরিটা আমি ট্রেতে ঢেলে দিয়েছি, দেখতেই পারছেন। আমি এখন এভাবে ঘুরিয়ে নিচ্ছি, এতে চতুর সাইডে এক সমানভাবে লাগবে। আর আমি এটা রোদ্রে শুকাবো। আমার আমের শক্তটি পাতলা করে দিয়েছি, যার কারণে এটা একদিনের রোদেই শুকিয়ে শক্ত হয়ে যাবে। আর যদি আপনাদের একদিনে না শুকায় তাহলে দুদিন দিবেন, তাহলে দেখবেন সেট হয়ে গিয়েছে। আমি একদিন পরে এটা নিয়ে এসেছি, দেখতেই পারছেন খুব ভালোভাবে শুকিয়ে গিয়েছে, দেখাই যাচ্ছে। এখন আমি এটা ভালো করে পুরোটুকু তুলে নিব, তুলে আপনাদের দেখাচ্ছি। যেহেতু আমি তেল ব্রাশ করে নিয়েছিলাম সেজন্য এটা অল্পতেই তুলে আসবে, আমার বেশি কষ্ট হবে না।
দেখতেই পাচ্ছেন খুব ইজিলি এটা উঠে এসেছে। এখন আমি একটা চাকুর সাহায্যে এটা আমি কেটে নিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি কেটে নিয়েছি। এখন আমি রাউন্ড করে করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি এটা এরকম শেপ দিয়ে দিচ্ছি, এতে দেখতে ভালো লাগবে। আমি এভাবে সবগুলো করে নিচ্ছি। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লেগেছে। আর আমার ভিডিওটি দেখলে আপনারা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন।